এই ঠিক আছে, এই না, আমার আমার এটা আসছে না।
হ্যাঁ, দে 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 দে
কেউ বাকি আছে?
সুমন,
যাবো।
ঠিক আছে, না গো, বেঁকে যাচ্ছে আমার ফ্রেমটা।
সকাল থেকে ভাঙড়ে কীরকম ভোট হচ্ছে?
আচ্ছা, এটা করে নিয়ে এসো, আমার সাথে এসো, দাঁড়াও, এসো, দাঁড়াও, ঠিক আছে। ওকে পাড়া দিয়ে দিও না, তাইলেই হলো। ঠিক আছে, বলো।
সকাল থেকে ভাঙড় থেকে যে ভোট নিয়ে খবর, কি বলবে, কি খবর আছে, কীরকম চলছে ভাঙড়ে ভোট?
হ্যাঁ, ভাঙড়ে তৃণমূল অশান্তি করার চেষ্টা করেছে, সেটা আমরা গত আড়াই মাস ধরেই জানতাম যে তৃণমূল এটাকে ওয়ান ডে গেম হিসেবে দেখবে। ভাঙড়, যাদবপুর, সোনারপুর, একশো নয় নম্বর ওয়ার্ড বিশেষত অনেকগুলো জায়গায় তৃণমূল অশান্তি করার চেষ্টা করেছে। বারুইপুরে আমাকে আটকানোর চেষ্টা করেছে। এগুলো ওরা করবে আমরা জানতাম, কিন্তু আমি সবটা ধরে বলছি, ইনক্লুডিং ভাঙড়, মানুষ যেভাবে ভোট দিতে পারছেন, আমরা যেভাবে ইলেকশন কমিশন ইত্যাদি যতটা দ্রুততা আমরা আশা করছিলাম, কিছু ক্ষেত্রে মিলছে আর কিছু ক্ষেত্রে মিলছে না, কিন্তু মানুষের সব মিলিয়ে যে মুড আছে তাতে করে মানুষ ভোট দেবেন এবং যাদবপুরে তৃণমূলের অন্তর্জলী যাত্রা সুনিশ্চিত করবেন।
ভাঙড়ে যে সকাল থেকে হিংসার যে খবর আসছে, তাতে কি প্রতিরোধ হচ্ছে?
আমি আমি শুনেছি কোথাও একটা সাতুলিয়াতে ঘটনা, এই টানা চলছে, জাগুলগাছিতে একটা ঘটনা, নারায়ণপুরে, ভগবানপুরে, আমি সাতুলিয়া বললাম, আরও কোথাও কোথাও এরকম বুথ একটা দুটো এরকম বিক্ষিপ্ত কিছু ক্যাপচার করা, কোথাও একটা বোমাবাজি, কোথাও ভোটারদের ভয় দেখানো, এইসব করছে তৃণমূল। কিন্তু আমি বলছি যে তৃণমূল কি করছে এইটা আজকের স্পিরিট না। আজকের স্পিরিট হলো তৃণমূল যাই করুক না কেন মানুষ ভয় ভেঙে ভোট দিচ্ছে। কোথাও বিক্ষিপ্ত এক্সেপশন থাকতে পারে, ইন জেনারেল মানুষ যেভাবে বেরোচ্ছে, বেরোতে চাইছে, এবং আমরা আছি, আমাদের পার্টি আছে, অন্যান্য বিরোধীরা যেভাবে সব মিলিয়ে অপারেট করছে, তাতে করে খুব এইবারে গুন্ডামি করার সুযোগ তৃণমূল এখনো অবধি দুপুর একটা দেড়টা অবধি এখনো পাচ্ছে
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে আশ্বস্ত মনে।
না। আশ্বস্ত নই, কেন্দ্রীয় বাহিনীকে দৌড় করাতে হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীকে বলতে হচ্ছে। কিছু ক্ষেত্রে ফল মিলছে, আবার কিছু ক্ষেত্রে বড্ড দেরি হয়ে যাচ্ছে। সেই দেরিটা ইচ্ছে করে হচ্ছে কিনা আমি বলতে পারবো না, দিল্লি থেকে কি নির্দেশ দিয়ে আসা হয়েছে আমি বলতে পারবো না। ঠিক তৃণমূল কোনো কোনো জায়গায় ভোট লুট করার চেষ্টা করছে, কিন্তু সেটাকে ছাপিয়ে মানুষ ভোট দিতে যেভাবে চাইছেন, যাচ্ছেন, সেই স্পিরিটটাই নিয়ে আগামী আমাদের তিন ঘন্টা চার ঘন্টা কাটাতে হবে। কেন্দ্রীয় বাহিনী যদি এখনো সকাল থেকে কেন্দ্রীয় বাহিনীর যে ভূমিকা তা আমি সন্তোষজনক না বললেও কিছু ক্ষেত্রে অ্যাক্ট করছে বলতে পারি। যে জায়গাগুলোতে অ্যাক্ট করছে না, we are still try.
ঠিক আছে।
ঠিক আছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।